লাল টকটকে বিষ্ময়কর তেতুল খেলেই মনোবাসনা পূরণ। তেতুল খেতে কে না পছন্দ করে? ছোট বড় সবার তেতুল দেখলেই জিভে জল চলে আসে। আচ্ছা, কখনো কি দেখেছেন এমন এক তেতুল যার রং লাল? সত্যি অবাক করার মতোই লাল রং তেতুল। আমরা সাধারণত তেঁতুলের ভেতরের অংশ সাদা রঙেই বেশি দেখে থাকি, কিন্তু লাল রঙের তেঁতুল বাইরের দিকটাও সাধারণত তেঁতুলের মতোই, তবে তা ভাঙলেই লাল টকটকে তেতুল। এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু তথ্য আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। বিস্ময়কর এই তেঁতুল নিয়ে মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। আর তাই তো একদল মানুষ এই সিঁদুর রঙা তেঁতুলের অলৌকিক গুণ রয়েছে বলে ভাবে। তাদের ধারণা এই তেঁতুল পরম সৌভাগ্যের প্রতীক, মনোবাসনা পূরণেই এই তেঁতুল কার্যকরী। কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার হিজলাবট গ্রামেই দেখা মিলবে লাল তেঁতুলের গাছের। এলাকাবাসীর মতে গাছটির বয়স দুইশো বছর কিংবা তার চেয়েও বেশি। ধারণা করা হয় বাংলাদেশের সবচেয়ে প্রাচীন তেঁতুল গাছ এটি, যার তেঁতুলের রং টকটকে লাল। এই লাল রঙা তেঁতুল গাছটি দেখলে সবাই অবাক হয়। বটগাছের মতো বিশালাকার এই তেঁতুল গাছ আকারে প্রায় পঁচিশ ফুট ব্যাসার্ধ, লম্বায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট। এই গাছের জন্ম কবে তাও কারো জানা নেই। স্থানীয়দের মতে সেখানে রয়েছে নীলকুঠি। ধারণা করা হয় এই গাছটির বয়স নীলকুঠির চেয়েও বেশি। যেখানে তিনটি গাছ রয়েছে তার মধ্যে একটি গাছের তেঁতুলের রং ভিতরে সাদা, বদলে লাল। এই লাল তেঁতুল গাছ আমাদের দেশে দুর্লভ। ওই গ্রামের স্থানীয় বয়স্করা ছোটবেলা থেকেই এই গাছগুলোকে একই রকমের দেখে আসছেন। তাদের মতে এই গাছগুলোর বয়স দুইশো বা তার বেশি। ঝড়ে ভেঙে গিয়ে বড় গাছটি এখন ছোট হয়ে গিয়েছে, আগে আরও বেশি বড় ছিল। অবাক করার বিষয় হলো, স্থানীয় সনাতন ধর্মাবলম্বী লাল তেঁতুল গাছকে অত্যন্ত শ্রদ্ধা করে, তারা এর পূজা করে। জানা যায় অনেকেই এই গাছের তেঁতুল মনোবাসনা পূরণ হবার জন্য খায়। রহস্যজনক বিষয় হলেও সত্যি যে যদি কেউ এই গাছের ক্ষতি করে তার নাকি বিপদ হয়। তাই এলাকাবাসী এই রক্ত লাল তেঁতুল গাছের ডাল কাটতে, এমনকি পাতা ছিঁড়তেও ভয় পায়। অনিষ্ট হয়, তাই কেউ এই গাছের ডাল কাটতেও ভয় পায়। আরও অবাক করার বিষয় হলো, এই চারাও অন্য কোথায় ফলে না, কোথাও থেকে এই তেঁতুল গাছ এসেছে তার কারোর জানা নেই। তবে বাংলাদেশের বোধহয় এমন লাল রং তেঁতুল গাছ একটিও নেই। ভারতে এমনই একটি গাছ রয়েছে যেটা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাট এলাকায়।
সেখানকার স্থানীয়দের মতে ওই লাল তেঁতুল গাছটির বয়স প্রায় পাঁচশো বছর। ওই গাছটিকেও অলৌকিক ভাবা হয়। গাছটির সঙ্গে জড়িয়ে রয়েছে একজন মুসলিম পীরের কাহিনী। সেই পীর নাকি এই লাল রঙা তেঁতুল দিয়ে বিভিন্ন রোগের চিকিৎসা করতেন। শুধু তাই নয়, কবিরাজ হিসেবে পানি তেঁতুল পড়া দিয়ে তিনি নাকি বহু মানুষের রোগ নিরাময় করেছেন। সেখানকার আশেপাশের এলাকাতেও ছড়িয়ে পড়ে এই পীর বাবার কথা। শুধু মুসলিম নয়, দূর দূরান্ত থেকে নানা ধর্মের মানুষ আসতে শুরু করেন তার কাছে। পীর বাবার মৃত্যু হলে তেঁতুল গাছের নিচেই তাকে সমাহিত করা হয়। স্থানীয়দের বিশ্বাস, এরপর থেকেই সেই গাছে লাল তেঁতুল ফলন শুরু হয়। এরপর থেকে সেখানকার নাম দেওয়া হয় আজগবিতলা। লাল তেঁতুল খেতেও নাকি চমৎকার। এর টক মিষ্টি স্বাদ অন্যান্য তেঁতুল থেকেও শতগুণ ভালো, এমনটাই দাবি এলাকাবাসীর। ভারতের ওই লাল তেঁতুল গাছ থেকে যদিও তেঁতুল মাটিতে পড়ে তবেই নাকি তারা সেটি খায়। গাছ থেকে পাড়ার অনুমতি নেই কারোর। এই নিয়ম মেনে চলেন এলাকাবাসীর সবাই। প্রতি শুক্রবার দেশের নানা প্রান্ত থেকে আসা তীর্থযাত্রীরা মনোবাসনা পূরণের কেউ ঢিল বাঁধেন, কেউ গরুর দুধ দিয়ে পূজা দেন। ধারণা করা হয় নদিয়া থেকে সেই পীরের কোনো মুরিদের মাধ্যমে খোকসার হিজলাবটের লাল তেঁতুলের আগমন ঘটে। এই লাল তেঁতুলের বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো, কারণ খাদ্য ও ওষুধ শিল্পে এই লাল বায়োকালারের ব্যাপক চাহিদা রয়েছে। খাবার প্রক্রিয়াজাতকরণে ও কনফেকশনারিতে এই লাল রংটি ফুড কালারের হিসেবে ব্যবহৃত হতে পারে। বিজ্ঞানীদের দাবি, এই বীজ থেকে তৈরি তেল, টেক্সটাইল ও পেইন্ট শিল্পে বেশি কার্যকর। এই গাছের চাষে বেশি পানিও প্রয়োজন হয় না। খরা প্রবণ অঞ্চলে এই লাল তেঁতুলের গাছের ভালো ফলন হয়ে থাকে। এদিকে বিজ্ঞানীরা অবশ্য লাল তেঁতুলের অলৌকিকতা মেনে নেননি। ভারতের কৃষি বিজ্ঞানী জয়ন্ত তরফদার জানিয়েছেন, তেঁতুল লাল হওয়ার কারণ এর ভিতরে থাকা বিশেষ লাল রঞ্জক বা পিগমেন্ট, ঠিক যেমনটাই বিটমিটের মধ্যে থাকে, তাই এই গাছের তেঁতুল লাল রঙের হয়ে থাকে। তবুও এই বিষয়ে বিভিন্ন গবেষণার প্রয়োজন রয়েছে। এছাড়া এখানে যে নীলকুঠি আছে, নীলকুঠিটি ওই সময়েই ধারণা করা হচ্ছে তৈরি করা, কিন্তু সেই নীলকুঠিতে বিভিন্ন নীলকররা, বিভিন্ন জমিদাররা থাকতো। এখন সেটা পরিত্যক্ত অবস্থায় তারই পাশে পড়ে আছে। এখানে বিভিন্ন বাদুড়, ছানা এগুলো এখানে খেলাধুলা করছে এবং সেটারও কিছু ভিউ আপনাদেরকে আমি দেখালাম।
তুমি একটা ভাঙো দেখি, ভেঙে দেখি লাল কিনা, তুমি ভেঙে দেখা।
লাল না, এটা সাদা হবে।
তাও তাও ভাঙো, সমস্যা নাই। এটা সাদা না? কই দেখ লাল কই?
লাল তো হইলো না রে, লাল হচ্ছে না কেন?
দেখেন দেখেন, আর একটা চার পাঁচটা ভাঙে দেখেন তো, দেখেন লাল কিনা। এই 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 লাল লাল লাল।
না, এ তো কাঁচাই, লাল তো হচ্ছে না, আরো লাল হবে না, এটা কাঁচা।
না, হচ্ছে না তো।
দেখবি এটা আমার ইউটিউব চ্যানেলে ঢুকা দেবো না এটা আমি।
Tetul লাল তেতুল না?
হুম। হয় লালগুলো একখানে করে নিয়ে, হ্যাঁ,
তেঁতুলের পাতা।
এটাও লাল, মানে মনে হয় লাল থাকে, হ্যাঁ, আস্তে আস্তে সাদা হয়ে যায়, পাকার সময় সাদা হয়ে যায়। হ্যাঁ, তা বুঝতেছি এখন যেটা। ওই ওই ওইটাও নাই, লালগুলো একখানে নিয়ে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, আমার তো ইয়াদ দেখা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, পাকার সমস্যা নাই,
এটি ভালো হইলো না।
এটাই ভালো। আগে তুই রাখ, পাঁচ মিনিট হোক।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।